Shyam Laha তিনি বাংলা ও হিন্দি চলচ্চিত্রের একজন অভিনেতা। তিনি কৌতুক অভিনয়ের জন্য বিখ্যাত ছিলেন। uttam kumar, ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায় এনাদের সঙ্গে বহু বাংলা ছবিতে অভিনয় করলেও তেমন পরিচিতি তিনি পাননি। আজ বলবো অভিনেতা শ্যাম লাহার বর্ণময় জীবন কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। উনিশশো এগারো সালের ছাব্বিশে নভেম্বর ব্রিটিশ ভারতের কলকাতায় জন্মগ্রহণ করেন Shyam Laha. তার আসল নাম ছিল কাশীনাথ শীল লাহা। তিনি বঙ্গবাসী কলেজের স্কুল থেকে ম্যাট্রিক পাস করেন। পরবর্তীতে তিনি ছোট ছোট নাটকে বিভিন্ন অনুষ্ঠানে কাজ করতেন। লখনৌয়ের বাঙালি ক্লাবের একটি অনুষ্ঠানে তার অভিনয়ে মুগ্ধ হয়ে অভিনেতা পাহাড়ি সান্যাল তাকে বাঙালি পরিচালক প্রমথেশ বড়ুয়ার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। এই থেকেই শ্যাম লাহার অভিনয় জীবনের পথ চলা শুরু। উনিশশো চৌত্রিশ সালে তিনি প্রথম অ্যানিমেটেড বাংলা চলচ্চিত্র পিয়ার ব্রাদার্সে অভিনয় করেছিলেন। এরপরে তিনি বহু ছবিতে কৌতুক অভিনেতা হিসাবে কাজ করেছেন। Shyam Laha অভিনীত চলচ্চিত্রগুলি হল সাড়ে চুয়াত্তর, দেওয়া নেওয়া, যমালয় জীবন্ত মানুষ, অ্যান্টনি ফিরিঙ্গি, হানাবাড়ি, শ্রীমান পৃথ্বীরাজ, বসন্ত বিলাপ, ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট প্রভৃতি উল্লেখযোগ্য। স্বর্ণযুগের এই অভিনেতা তেমন কোনো সম্মান মর্যাদা পাননি। পঁচিশে অক্টোবর উনিশশো তিয়াত্তর সালে কলকাতায় অভিনেতা Shyam Laha মারা যান। শোনা যায় বাংলা ছবির জগৎ থেকে তেমন কেউ পাশে এসে দাঁড়াননি পরিবারের। Old Goppo চ্যানেলের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শ্রদ্ধা ও প্রণাম জানাই এই অভিনেতাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।